স্লোগান দিলাম তো, এখনো বলছি জয় বাংলা আমাদের ভালো।
বলছি বিক্ষোভটা কেন?
কারণ অনেক কিছু পাচ্ছি আমরা, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, প্রচন্ড স্কুলে যত স্কুলে প্রকল্প আছে সব দিচ্ছে দিদি।
বিক্ষোভ কেন? বিক্ষোভ কেন? বিক্ষোভ কেন?
দিদি অনেক ভালো, নারীদেরকে সম্মান করে, কিন্তু বিজেপি সম্মান করে না।
লোকগুলো নামা একটু, নামা সবাই লোকগুলো নামা একটু।
বিজেপি মহিলাদেরকে লাত মেরে তাড়াচ্ছে, বিজেপি মহিলাদেরকে লাত মেরে তাড়াচ্ছে।
আজকে এখানে কি ছিল?
বাদলা দিনের সকালে গরম চায়ের ধোঁয়া ছিল, চর্চাও ছিল, কিন্তু বাদ সাধল দূর হটো স্লোগান। প্রকৃতির খামখেয়ালিপনায় সোমবার তাপমাত্রার পারদ নামলেও শিল্প শহরের রাজনীতির পারদ চলেছে চরচর করে। সোমবার সকালে দুর্গাপুরের ফুলঝোড় মোড়ের চায়ে পে চর্চা কর্মসূচিতে যোগ দেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি সুর চড়িয়েছিলেন তৃণমূলের রাজ্য রাজনীতির নেতাদের বিরুদ্ধে। হঠাৎই বেশ কিছু তৃণমূলের পতাকাধারী মহিলা এসে দিলীপ ঘোষ দূর হটো এবং জয় বাংলার স্লোগান দিতে শুরু করেন। পাল্টা স্লোগান শোনা যায় দিলীপ ঘোষ ও তার সহকর্মীদের কণ্ঠেও। মুহূর্তেই দুই দলের কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশকে। যদিও দিলীপ ঘোষ ছিলেন খোশ মেজাজেই, বলেন সারা রাজ্যেই তৃণমূল মহিলাদের এগিয়ে দিয়ে গন্ডগোল করছে, এখানেও তাই হয়েছে।
যারা শান্তিতে বাড়িতে চা খাতে পারছে না তারা এসে গন্ডগোল করছে। এমন ঘুম উড়িয়ে গেছে, রাতে ঘুম হচ্ছে না। তাদের ক্যান্ডিডেটকেও আমাদের যেমন প্রতভ্রমণ করতে হচ্ছে, আমরা শান্তিতে চা খাচ্ছি, হজম হচ্ছে না, সেখানে দু চারজন লোককে পাঠিয়ে দিচ্ছে। এই মহিলাদের নিয়ে রাজনীতি শুরু হয়েছে না, এখানে মহিলাদের নিয়ে গন্ডগোল করার চেষ্টা করেছিল। আমাদের মহিলা কর্মীদের তাদের আটকেছেন, তখন তারা স্লোগান দিয়েছে। দিলীপ ঘোষ যদি মহিলাদের অপমান করতো, এত হাজার হাজার মহিলা আমার সঙ্গে ফটো তুলছে, ওর সঙ্গে থেকে ফটোই তুলে না ভয়ে, এমন চরিত্র।
এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে দুর্গাপুর নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিজেপি কর্মী সমর্থকেরা। চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হলে পরিস্থিতি আরও ভয়ানক হবে বলেও আওয়াজ ওঠে।
বিজেপির কার্যক্রমে তৃণমূলের মহিলারা কি করছিল? নাটক করার জায়গা পায় না, শুধু মহিলা মহিলা সেন্টিমেন্ট। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে শালা বলে গাল দেবেন আর উনি ভালো ব্যবহার আশা করবেন দিলীপ বাবুর কাছ থেকে, এটা হবে না। নাম দিয়ে ব্যাচ নাম্বার দিয়ে ইলেকশন কমিশনে কমপ্লেন করব। আমরাও দেখব ওই নির্বাচন প্রক্রিয়া চলাকালীন কি করে ওসি এবং তার আধিকারিকরা এক পেশে হয়ে কাজ করে, এবং আধিকারিকদের সাথে কিছু লোকজন ছিলেন যারা সিভিল ড্রেসে রয়েছেন, আমরা যখন তাদের ছবি তুলতে যাই তারা দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। তাহলে এই সিভিল ড্রেসের লোকের কারা? চটি পরা তৃণমূলের পুলিশ নয় তো? কি করে এই ছোট চোরটা পঁচিশ নম্বর ওয়ার্ডের ছোট চোর, যেটা মলয় ঘটকের আশীর্বাদে আশীর্বাদ প্রাপ্ত, তার কি করে হিসাব করতে হয় আমরা কয়েকদিনের মধ্যে বুঝাচ্ছি, আমরা আমরা কয়েকদিনের মধ্যে বুঝিয়ে দিচ্ছি ছোট চোরটাকে কি করতে হয়।
অন্যদিকে এদিন তৃণমূলের পক্ষ থেকেও নির্বাচনের আগে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করা, পরিবেশ অশান্ত করা ও মহিলাদের কটূক্তি করার প্রতিবাদ জানিয়েও নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ জানানো হয়। এমনটাই জানান দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা।
এসেই তিনি প্রথমে বললেন যে রেশনের চাল কুকুরে খায়।
অর্থাৎ তিনি বাংলার মানুষকে কুকুর বললেন। এটার প্রতিবাদে দু একজন মহিলা এই প্রশ্নটা করতে গেছিলেন যে আমাদেরকে ছোট করলেন কেন। সেই সময় বিজেপির কিছু উচ্ছৃঙ্খল কর্মী মহিলাদেরকে ধাক্কাধাক্কি করে, যার থেকে আজকে হাটের দিন ছিল, ফুলজোড়া হাট বসে, আপনারা সকলেই জানেন, এলাকাটা উত্তপ্ত হয়। নির্বাচনের আগে এই ধরনের কার্যকলাপ করে এলাকাকে অশান্ত করার যে চেষ্টা চালাচ্ছেন দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষের প্রাতঃভ্রমণ ও চা চক্র তার রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে আগাগোড়ায়। গত কয়েকদিনে একাধিক কারণে শিরোনামে উঠে এসেছেন দিলীপ ঘোষ। আজ আবারও তার চা চক্রের আসর ঘিরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে সমগ্র এলাকা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.